এরিয়ানের গোলরক্ষক Debjit ঘোষালের লড়াই কাজে এলো না। সোমবার kolkata league 1-0 গোলে এরিয়ানকে হারিয়ে দিল ডায়মন্ড হারবার football ক্লাব। ঘরের মাঠে খেলার একদম শেষ মুহূর্তে গোল করে 3 পয়েন্ট ছিনিয়ে নেয় কিবু ভিকুনার দল। আর এই ম্যাচ জিতে 3 ম্যাচে 7 পয়েন্ট ডায়মন্ড হারবারে।
kolkata league 1-0 গোলে এরিয়ানকে হারালো ডায়মন্ড হারবার football ক্লাব। যদিও খেলার নায়ক ছিলেন এরিয়ান ক্লাবের গোলরক্ষক বাংলার ভূমিপুত্র Debjit ঘোষাল। গোটা ম্যাচে একাধিক গোল রক্ষা করেছেন তিনি। 85 মিনিট পর্যন্ত কোনো গোলই হতে দেননি। একদম শেষ মুহূর্তে পেনাল্টি থেকে গোল করে ডায়মন্ড হারবারকে জেতান রাহুল পাসওয়ান। যদিও ম্যাচের সেরা হয়েছেন দেবজিৎ। গোটা ম্যাচ জুড়ে তিনি গোলের সামনে কার্যত ওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। যদিও ম্যাচ হেরে হতাশ হয়েছেন সুব্রত পালের ভক্ত দেবজিৎ।
অনেকটাই হতাশ লাগছে, ভালো লাগছে না একদম, ভেতর থেকে খারাপ লাগছে। কারণ যদি পেনাল্টিটা সেভ করতে পারতাম, আমি ঠিক জাজ করেছিলাম, কিন্তু একটু যদি ফার্স্ট বেরোতে পারতাম তাহলে হয়তো সেভ হয়ে যেত। পারলাম না, হতাশই লাগছে, খুবই খারাপ লাগছে। অন্তত একটা পয়েন্ট আমরা পেতাম আজকে, পেতে পারতাম, আমরা হারার মতো খেলিনি।
বাবা কর্মহীন, 2 বছর আগে কারখানায় কাজ করতে গিয়ে দুর্ঘটনায় চোখ হারান। বর্তমানে ঘরেই বসে তিনি।
বাবা লোহা কারখানায় কাজ করতো, বাবার 2 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, চোখে তারাটা কাটতে হয়েছিল, এখন বাড়িতেই বসে রয়েছেন। বাড়িতে বাবা এইরকম শরীর খারাপ 2 বছর।
বড় ক্লাবের জার্সি গায়ে বড় football ক্লাবে খেলার স্বপ্ন দেখেন দেবজিৎ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.